হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। কিন্তু আমরা একটু ভালো নেই, কারণ ভগবান আমাদের একটু ভালো থাকতে দিচ্ছে না। দিদিভাই দেখো কান্নাকাটি করছে, কারণটা তোমাদের আগের দিনও বলেছি। তো আজকে কি বলবো, ভালো লাগছে না, তাও তোমাদের সামনে এসেছি, খাচ্ছি বলে খেতে তো হবে বলো, পেট আছে তার জন্য তো খেতে হবে। তো দেখো আজকে আমাদের মেয়ের সত্যি টাকে এই যে চুলগুলো এই পাশগুলো না সব উঠে যাচ্ছে, আবার পিছনেও উঠে যাচ্ছে। একদমই ছোট, ওর বয়স হলো মাত্র তিন বছর। তো তার জন্য আজকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তারে বলেছে টাক পোকা লেগেছে। তো তার জন্য দিদিভাইয়ের খুব আর মেয়ে সন্তান বুঝতেই পারছো, চুল না থাকলে ভালো লাগে না মেয়েদের। তো তার জন্য বাড়ির সবারই মন খারাপ, আর দিদিভাই তো ভীষণই কান্নাকাটি করছে, মানে ভেঙে পড়ছে। তো আমি বলছি ঠিক হয়ে যাবে, তবুও মন তো মানছে না। তো তোমরা যদি জেনে থাকো যে টাক পোকা লাগলে কি করতে হয়, একটু প্লিজ কমেন্টে জানিও। আর ভগবান তো আমাদের শান্তিতে থাকতে দেবে না বলেই এইসব করছে, মানে কোনোদিনও শান্তিতে থাকতে দেবে না। গরিব মানুষ একেই আমাদের অভাবে চলছে, তার উপর আবার এইসব হসপিটালে নিয়ে গিয়ে এই বলেছে। আবার দেখি স্কিনের ডাক্তার একটা খোঁজ নিয়ে ভালো করে দেখাতে হবে। তুমি চুপ করো, ঠিক হয়ে যাবে, আমি তো বলছি ঠিক হয়ে যাবে। তো তোমরাও বলো দিদিভাই একটু বোঝাও, সবাই একটু কমেন্ট করো যে ঠিক হয়ে যাবে। আমারও খারাপ লাগছে, কিন্তু কি বলবো বলো, ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরতে হবে তো না, চুপ করো। তো দেখো তাও খাবার নিয়ে চলে এসেছি, আজকে আর খাওয়ার মতো মুড নেই, তাও তোমাদের সামনে খেতে তো হবেই না, তার জন্য চলে এসেছি। আজকে দেখো গরম গরম ভাত আছে, আর শাক ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, আর ডিমের অমলেট দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা পটল দিয়ে তরকারি। তো চলো খাওয়াটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও, আর কিছু বললাম না। তো চলো খাও। খেতে চাইছিল না আজকে দিদিভাই, আমি জোর করে বসালাম, কারণ না খেলে আর নিজেও দুর্বল হয়ে যাবে, তখন আর মেয়েকে কে দেখবে বলো। ডাক্তার দেখাতে হলে ওকে ছুটি ছুটি করতে হবে না ওকে নিয়ে। কি বলো তো, বেশি চিন্তা হচ্ছে কেন, আমাদের মানে বাড়ির কাছে দুটো ছেলে আছে, তাদের টাক পোকা লেগে না পুরো টাক হয়ে গেছে, তো তার জন্যই বেশি চিন্তা হচ্ছে। ও তো মেয়ে সন্তান না, যদি ওরকম কিছু হয় খুব চিন্তা হচ্ছে ওই জন্য।
দিদিভাইয়ের সমস্যা আছে তো তোমরা তো কমেন্ট করেছো, দেখলাম যে ভালো হয়ে যাবে। দিদিভাইয়ের তো সমস্যা আছেই, তো নিজের সমস্যা কোনো ব্যাপার না, মেয়েটা ঠিক হলেই ভালো হয়। তো তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রে করো, আর যার যার জানা আছে একটু কমেন্ট করো, ঠিক আছে?
অন্যদিন দেখেছো আমরা কত মন ফ্রি করে গল্প করে খাই, কিন্তু আজকে দিদিভাই মন ভালো নেই। তোমরা আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি সে মেয়েটা সুস্থ হয়ে যায়। এটা তো অ্যাকচুয়াল সমস্যা, টাক পোকা ফোকা কিছু না, সমস্যার জন্যই হয়। ফোন থেকে দেখলাম সমস্যার জন্য এগুলো তৈরি হয়। ভিটামিনের সমস্যা, ইমিউনিটির সমস্যা, অনেক কিছু সমস্যা আছে। কী বলতো, গরিব মানুষ ঠিকঠাক ফলমূল খাওয়াতে পারি না। আমাদের কপালেই যত দুঃখ। আর ও ছোটোবেলায় জানো তো খুব মানে বমি করতো, খেয়ে কিছু সহ্য করতে পারতো না, তার জন্য ছোটোবেলা থেকে ওর একটু ভিটামিনের সমস্যাও আছে।
তুমি কিছু বলো লাস্টে।
দুঃখের কথা আর কি বলবো, এত কষ্ট জীবনে আর বলার কিছু নেই।
তো সত্যি তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাদের একটু হেল্প করো, সবাই একটু বলো যে এর কোনো সমাধান আছে।
এখানটা একটুখানি উঠেছে, আর এই কানের পাশটা এখানটা একটু উঠেছে, দশটা বারোটা, আর এই এই পিছনটা একটুখানি উঠেছে। মানে যেটুকু উঠেছে তাতে যদি এই এই পর্যন্ত থেমে থাকে তাও অতটাও অসুবিধা আমি মনে করছি না, সামনেরটা তাও অনেকটাই ইয়ে হয়েছে,
মেয়ে সন্তান যদি এর থেকে বেশি হয়,
কিন্তু এর থেকে বেশি হলে আমার ওটাই আমার চিন্তা হচ্ছে।
তো যদি সমাধান সবাই জেনে থাকো প্লিজ একটু বলো।
আমি ডাক্তার আজকে দেখিয়েছি, ডাক্তারবাবু তো যেটা বলেছেন তোমাদেরকে বললাম, ডাক্তারবাবু বলেছে টাক পোকা লেগেছে, মানে বাংলায় বাংলা ভাষায় বললো, তোমরা যেটা বাঙালিরা বলো সেটা হচ্ছে টাক পোকা।
টাক পোকা লেগেছে
আর ওটা অ্যালো অ্যালোফেশিয়া এরিয়া না এরিয়াটা নাকি একটা ওর মানে ইংরেজিতে বলে, সে যাই হোক। আর বললো একটু সময় লাগবে, মানে অনেকটাই সময় লাগবে, লং টাইম। ফোনেও দেখলাম যে কিছু কিছু ক্ষেত্রে লং টাইম সময় দেওয়ার পর আপনা আপনিই চুল উঠে যায়, আবার অনেকের আবার অনেকের অনেকের সমস্যাটা থেকেই যায়।
আবার অনেকের সমস্যা।
তো কি মা তো চিন্তা তো সবসময় মানে পজিটিভ হয় না, নেগেটিভটাই আগে হয়। জানি না কি হবে।
তো তোমরা জেনে থাকলে প্লিজ একটু সবাই বলো, ঠিক আছে?
আমি অবশ্যই একটা একটা বড় স্কিনের ডাক্তারের সাথে কনসাল্ট করব, মানে সাধ্য না থাকলেও চেষ্টা করব আমি অবশ্যই, খুব তাড়াতাড়ি করব। যদি করি সেটা তোমরা দেখতেই পাবে, শুনতেও পাবে।
যেভাবেই হোক করতে হবে, যেভাবেই হোক, সাধ্য না থাকলেও সাধ্য করে দেখাতে হবে।
করবো মেয়ের জন্য আমি আর জানোই তো একটা করে ছেলে মেয়ে, যে যতদূর যেতে হয় যাবো, ভগবানের উপর দিয়ে তো আর যেতে পারবো না। তারপরেও একটা কথা দুঃখের বিষয়, আজকে জানো একটা টোটোওয়ালা যাচ্ছে তাই করে আমাকে বলেছে দশ টাকার জন্য জানো,
কেঁদো না,
মানে একশো টাকা। আমি বললাম একশো টাকা দিয়েছি, ওনার দশ টাকা ভাড়া হয়েছে। উনি উনি বলেছে নব্বই টাকা আমি ফেরত দিতে পারবো না। আমি বলছি আমার কাছে তো খরচা নেই। তা বললো আমার কাছেও খরচা নেই, সব কুড়ি টাকার নোট। আমি বলছি ঠিক আছে তাহলে এক টাকা দু টাকা দশ টাকা খরচা আছে সেটা নেবেন? বললো না। আমি বলছি তাহলে দাঁড়ান, আমার মেয়ে ফুটি কিনবে, সে তাহলে দোকান থেকে খরচা করে দিয়ে দেবো, একটুখানি দাঁড়ালেই তো হয়ে যায়। উনি আমাকে বললো ভিখারি যত ভিখারি, ভিখারি রাস্তায় বেরিয়েছো কি করতে, কি যাচ্ছে তাই করে দশ টাকার জন্য আমাকে বললো। কিন্তু আমি ওনাকে কিছু বলিনি, বাবার বয়সী লোক যেহেতু। পাশে একজন শুনে ওনার খুব খারাপ লেগেছে, উনি বলেছে যে একটা মেয়ে মানুষ পেয়ে যাচ্ছে তাই করে বলছেন কি করতে, দশ টাকা খরচা নেই যখন, তাহলে প্যাসেঞ্জারটা যখন উঠালেন তখন বলতে পারতেন যে আপনার কাছে দশ টাকা খরচা খরচা আছে, তাহলে ওঠেন, নাহলে আমার টোটোতে উঠবেন না। আমার হয়ে উনি কটা কথা বলেছে, তারপরে উনি বেরিয়ে গেছে। আমাকে ভিখারি ভিখারি যাচ্ছে তাই করে বলেছে, আমি কিছু বলিনি।
বলুক কী হয়েছে তা বলেছে তো, মানুষ কত কিছু বল বলুক।
তা কি বলবো, দুঃখের কথা তোমাদের বললাম, খুব খারাপ লেগেছে আমার। আমি কিছু বলিনি লোকটাকে, আমি শুধু বলেছি খরচা পয়সা নেবে, সেটাও নিল না, একশো টাকা। আজকে আর কিছু বলতে পারছি না, আজকে মনটা খুব খারাপ।
বল, সবাইকে টাটা, ঠিক আছে।